সম্মানিত হাজরিন, আদর্শবান নেতা হতে হলে আমার বিশ্ব নবীজিকে আদর্শ মানার বিকল্প নেই।
সম্মানিত হাজরিন, আদর্শবান নেতা হতে হলে আমার বিশ্ব নবীজিকে আদর্শ মানার বিকল্প নেই।
আজকে গুরুত্বপূর্ণ নবীজির সমাজ সংস্করণ রাজনীতি থেকে নবীজি যে সেরা আদর্শ রাষ্ট্রপ্রধান ছিলেন, নবীজি যে ন্যায় বিচারক ছিলেন, এর পাঁচটা পয়েন্ট বলবো।
আজকে গুরুত্বপূর্ণ নবীজি সমাজ সংস্করণ রাজনীতি থেকে নবীজি যে সেরা আদর্শ রাষ্ট্রপ্রধান ছিলেন, নবীজি যে ন্যায় বিচারক ছিলেন, এর পাঁচটা পয়েন্ট বলবো।
এই পাঁচটা আদর্শ কোনো নেতা যদি ধারণ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর নবী রাসূল আল্লাহ এবং রাসূলের কোরআন সুন্নাহ আলোকে আমরা বুঝতে পারবো, সেই নেতাটাও আদর্শবান নেতায় পরিণত হয়ে যাবে।
এই পাঁচটা আদর্শ কোন নেতা যদি ধারণ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর নবী, আল্লাহ এবং রাসূলের কোরআন সুন্নাহ আলোকে আমরা বুঝতে পারবো, সেই নেতাটাও আদর্শবান নেতায় পরিণত হয়ে যাবে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রকে যদি আপনি মডেল, একটা রাষ্ট্রকে যদি আপনি আদর্শবান মডেল রাষ্ট্র করতে চান, তাহলে আগে আদর্শবান নেতাদেরকে নির্বাচন করতে সহযোগিতায় সবাই এগিয়ে যান।
একটা রাষ্ট্রকে যদি আপনি মডেল, একটা রাষ্ট্রকে যদি আপনি আদর্শবান মডেল রাষ্ট্র করতে চান, তাহলে আগে আদর্শবান নেতাদেরকে নির্বাচন করতে সহযোগিতায় সবাই এগিয়ে যান।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না বেঠিক?
এক নম্বর হলো আল্লাহর নবী কেমন নেতা ছিলেন শোনন।
এক নম্বর হলো আল্লাহর নবী কেমন নেতা ছিলেন শুনুন।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, সমাজ সংস্করণ তিনি যখন কাজ করতেন, আল্লাহর নবী একটি সূরা বা পরামর্শ তিনি করতেন।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, সমাজের সংস্করণ তিনি যখন কাজ করতেন, আল্লাহর নবী একটি সূরা পরামর্শ তিনি করতেন, একটা সূরার ব্যবস্থা বা পরামর্শ তিনি গুরুত্ব দিতেন।
একটা সূরার ব্যবস্থা বা পরামর্শর তিনি গুরুত্ব দিতেন। কিন্তু আল্লাহর নবী যদি কারোর সঙ্গে, সাহাবীদের সঙ্গে পরামর্শ না করতেন, কোনো সমস্যা ছিল?
কিন্তু আল্লাহর নবী যদি কারোর সঙ্গে, সাহাবীদের সঙ্গে পরামর্শ না করতেন, কোনো সমস্যা ছিল?
তার কারণ আল্লাহর নবীকে যিনি সরাসরি দিক নির্দেশনা দেন, সরাসরি ওহী দেন, তিনি কে?
তার কারণ আল্লাহর নবীকে যিনি সরাসরি দিক নির্দেশনা দেন, সরাসরি ওহী দেন, তিনি কে?
সরাসরি আল্লাহ পাক ওহী দেওয়ার পরেও আল্লাহর নবী সূরার ব্যবস্থা ইসলামে গুরুত্ব দিয়েছেন।
সরাসরি আল্লাহ পাক ওহী দেওয়ার পরেও আল্লাহর নবী সূরার ব্যবস্থা ইসলামে গুরুত্ব দিয়েছেন।
সূরা অর্থ পরামর্শ করা।
সূরা অর্থ পরামর্শ।
আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ সংস্করণ করবেন, এই বিষয়ে আল্লাহর নবী পরামর্শ করতেন কাদের সঙ্গে?
আপনি রাষ্ট্র সমাজ সংস্করণ করবেন, এই বিষয়ে পরামর্শ করতেন কাদের সঙ্গে?
সাহাবীদের সঙ্গে। বলুন না আল্লাহু আকবার।
সাহাবীদের সঙ্গে। বলুন না।
শোনন, তিরমিজি শরীফের বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীকে আমি দেখেছি, তিনি সাহাবীদের সঙ্গে যত বেশি পরামর্শ করতেন, এই রকম পরামর্শ আর কাউকে আমি করতে দেখি নাই।
শোনুন, তিরমিজি শরীফের বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীকে আমি দেখেছি, তিনি সাহাবীদের সঙ্গে যত বেশি পরামর্শ করতেন, এই রকম পরামর্শ আর কাউকে আমি দেখি নাই।
কোন নবী?
কোন নবী?
যেই নবীর উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে, ওহী আসে, ওহী আসার পরে পরামর্শের দরকার হয় না, কিন্তু আমার আল্লাহ তার পরেও কোরআনে নির্দেশ করেছেন।
যেই নবীর উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে, ওহী আসে, ওহী আসার পরে পরামর্শের দরকার হয় না, কিন্তু আমার আল্লাহ তারপরেও কোরআনে নির্দেশ করেছেন।
আল্লাহ বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ।
আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক তার হাবিবকে ওহী প্রদান করেন, তারপরেও নির্দেশ করছেন, অতএব আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের জন্য ক্ষমার প্রার্থনা করেন।
আল্লাহ পাক তার হাবিবকে ওহী প্রদান করেন, তারপরেও নির্দেশ করছেন, অতএব আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের জন্য ক্ষমার প্রার্থনা করেন।
আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, এবং যখন কাজকর্মের সিদ্ধান্ত গ্রহণ করবেন নবী গো, এটা পরামর্শ করবেন, পরামর্শ আকার করবেন, এবং যখন যেটা আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন একমাত্র ভরসা করবেন কার উপরে?
আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, এবং যখন কাজকর্মের সিদ্ধান্ত করবেন নবী গো এটা পরামর্শ করবেন, পরামর্শ আকার করবেন, এবং যখন যেটা আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন একমাত্র ভরসা করবেন কার উপরে?
আল্লাহর উপরে ভরসা করুন, তার পূর্বে পরামর্শ করে নিন।
আল্লাহর উপরে ভরসা করুন, তার পূর্বে পরামর্শ করবেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তাহলে আদর্শবান নেতার আদর্শ হবে, এক নম্বর গুণ হবে, কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করার আগে কি করতে হবে?
তাহলে আদর্শবান নেতার আদর্শ হবে, এক নম্বর গুণ হবে কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করার আগে কি করতে হবে?
পরামর্শ। মন গেল যা ইচ্ছা একা একা করে ফেলল না, যা ইচ্ছা সে ঘোষণা দিয়ে দিল না।
পরামর্শ। মন গেল যা ইচ্ছা ঘোষণা দিয়ে দিল না।
আদর্শবান নেতা হলো দেশের জন্য, সমাজের জন্য আদর্শবান নেতার বৈশিষ্ট্য হবে, আল্লাহর নবী ওহী পাওয়ার পরেও এই শোরাকে পরামর্শ এতটা গুরুত্ব দিয়েছেন।
আদর্শবান নেতা হলো দেশের জন্য, সমাজের জন্য আদর্শবান নেতার বৈশিষ্ট্য হবে। আল্লাহ নবী ওহী পাওয়ার পরেও এই শোরাকে পরামর্শ এতটা গুরুত্ব দিয়েছেন।
আদর্শবান নেতা হতে হলে আমাদেরও পরামর্শ, একে অপরে পরামর্শ করা দরকার আছে না নাই?
আদর্শবান নেতা হতে হলে আমাদেরও পরামর্শ, একে অপরে পরামর্শ করা দরকার আছে না নাই?
আর একটু আসতে বলেন, আছে না নাই?
আর একটু আসতে বলেন, আছে না নাই?
পরামর্শ করলে জিনিসটা ভুল কি হয়?
পরামর্শ করলে জিনিসটা ভুল কি হয়?
কম হয়।
কম হয়।
ভুল কি হয়? এক নম্বর হলো ভুল কম হয়।
ভুল কি হয়? এক নম্বর হলো ভুল কম হয়।
দুই নম্বর, আদর্শবান নেতা হতে হলে অবশ্যই নেতাকে ক্ষমাশীল হতে হবে।
দুই নম্বর, আদর্শবান নেতা হতে হলে অবশ্যই নেতাকে ক্ষমাশীল হতে হবে।
নেতাকে কি হতে হবে?
নেতাকে কি হতে হবে?
ক্ষমাশীল।
ক্ষমাশীল।
নেতাকে ক্ষমাশীল।
নেতাকে ক্ষমাশীল।
আমাদের দেশে তো ভিন্নটা, তাই না?
আমাদের দেশে তো ভিন্ন, তাই না?
নেতাকে আদর্শবান নেতা হতে হলে কি ক্ষমাশীল হতে হবে?
নেতাকে আদর্শবান নেতা হতে হলে কি ক্ষমাশীল হতে হবে?
আর আমরা হলাম প্রতিশোধশীল।
আর আমরা হলাম প্রতিশোধশীল।
কেউ আমাকে চিমটি কাটলে আমি তার মগজ বের করে নেব,
কেউ আমাকে চিমটি কাটলে আমি তার মগজ বের করে নেব,
কেউ আমাকে সুড়সুড়ি দিলে আমি তার দুর্গন্ধ দূর করে দেবো, একবারে আউট করে দেবো।
কেউ আমাকে সুড়সুড়ি দিলে আমি তার দুর্গন্ধ দূর করে দেবো, একবারে আউট করে দেবো।
এই রকম চিন্তা ভাবনা আমাদের, ঠিক না ব্যাঠিক?
এইরকম চিন্তা ভাবনা আমাদের, ঠিক না ব্যাঠিক? ঠিক।
তার মানে বোঝা যায় এটা কি নবীর আদর্শ?
তার মানে বোঝা যায় এটা কি নবীর আদর্শ?
তার মানে নবীর আদর্শ ছিল ক্ষমা করে দেওয়া, আমাদের আদর্শ হলো প্রতিশোধ গ্রহণ করা।
তার মানে নবীর আদর্শ ছিল ক্ষমা করে দেওয়া, আমাদের আদর্শ হলো প্রতিশোধ গ্রহণ করা।
তার মানে হলো নবী ছিলেন আদর্শ নেতা, আমাদের দেশে আদর্শবান নেতা নেই।
তার মানে হলো নবী ছিলেন আদর্শ নেতা, আমাদের দেশে আদর্শবান নেতা নেই।
এটাই পরিষ্কার কথা।
এটাই পরিষ্কার।
আমার দোষ হলো এইখানে যে আমি একটু পরিষ্কার ক্লিয়ার করে দিই, তখনই কথা আমাকে ছোট মানুষের খারাপ ভাবেন।
আমার দোষ হলো এইখানে, পরিষ্কার ক্লিয়ার করে দিই তখনই কথা আমাকে ছোট মানুষের খারাপ ভাবে, কিন্তু দরদের আমার আদর্শবান নেতা হতে হলে অবশ্যই নেতাকে ক্ষমা করতে হবে।
কিন্তু দরদের আমার, আদর্শবান নেতা হতে হলে অবশ্যই নেতাকে ক্ষমা করতে হবে। ছোট মানুষ ভুল করতে পারে, ক্ষমা করে দেন।
ছোট মানুষ ভুল করতে পারে, ক্ষমা করে দেন।
বড় মানুষ ভুল করতে পারে, আপনি তাকে সম্মানের সাথে ভক্তির সাথে বলেন, চাচা, মামা, ভাই, ওস্তাদ, এটা এরকম না হয়ে এরকম হলে কেমন হতো?
বড় মানুষ ভুল করতে পারে, আপনি তাকে সম্মানের সাথে ভক্তির সাথে বলেন, চাচা, মামা, ভাই, ওস্তাদ, এটা এরকম না হয়ে এরকম হলে কেমন হতো?
কিন্তু আমাদের মধ্যে সেই গুণটা নাই।
কিন্তু আমাদের মধ্যে সেই গুণটা নাই।
আল্লাহর নবীর মধ্যে কেমন গুণ ছিল?
আল্লাহর নবীর মধ্যে কেমন গুণ ছিল?
বিশ্ব নবীজি কখনো প্রতিশোধ পরায়ণ হতেন না।
বিশ্ব নবী কখনো প্রতিশোধ পরায়ণ হতেন না।
দয়ার নবী যদি ইশারা করতেন, নবীর সহযোগী হযরত ওমরের মতন দুর্বল নাকি শক্তিশালী সাহাবী?
দয়ার নবী যদি ইশারা করতেন, নবীর সহযোগী ওমরের মতো দুর্বল শক্তিশালী সাহাবী, শক্তিশালী সাহাবী ছিলেন।
শক্তিশালী সাহাবী ছিলেন। শুধু নবী হাতের ইশারা করলেও অসংখ্য কাফের বেঈমানকে সাহাবীরা মুহূর্তের মধ্যেই প্রতিশোধের জন্য কুচু কাটা কাটা করে ফেলতো, কিন্তু নবী করে নাই।
শুধু নবী হাতের ইশারা করলেও অসংখ্য কাফের বেঈমানকে সাহাবীরা মুহূর্তের মধ্যেই প্রতিশোধের জন্য কুচু কাটা কাটা করে ফেলত, করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন শুনুন, মানুষের মধ্যে ওই মানুষগুলোকে, ওই বান্দাগুলোকে আল্লাহ ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন শুনুন, মানুষের মধ্যে ওই মানুষগুলোকে, ওই বান্দাগুলোকে আল্লাহ ভালোবাসে।
তারা কারা?
তারা কারা?
আল্লাহর আয়াত, কোরআনের আয়াত থেকে বলছে, আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ আয়াত থেকে বলছে, আল্লাহ বলেন
আল্লাহ পরিষ্কারভাবে বলছেন ওয়াল কাযিমিনাল গায়জ, মানুষের মধ্যে যারা রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, ওই সমস্ত মুহসিন বান্দাদেরকে আমার আল্লাহ ভালোবাসে।
পরিষ্কার ভাবে বলছেন, মানুষের মধ্যে যারা রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, ওই সমস্ত মুহসিন বান্দাদেরকে আমার আল্লাহ ভালোবাসে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ভালোবাসা আমরা প্রত্যেকেই চাই কি চাই না?
ওই আল্লাহর ভালোবাসা আমরা প্রত্যেকেই চাই কি চাই না?
আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আপনার কোনো কিছুরই না দরকার নেই, কোনো কিছুরই দরকার নাই, শুধু আল্লাহর ভালোবাসা।
আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আপনার কোনো কিছুরই না দরকার নেই, কোনো কিছুরই দরকার নাই, শুধু আল্লাহর ভালোবাসা।
আল্লাহ বলছেন যে মানুষকে ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি।
আল্লাহ বলছেন যে মানুষকে ক্ষমা করে দেয়, তাদেরকে ভালোবাসে।
ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর 63 বছরের জিন্দেগিতে রবিউল আউয়াল মাসে, খুব খেয়াল করে শুনবেন, শুধু জিলাপি খাওয়া আর ইয়া নবী সালাম আলাইকা আর জশ্নে জুলুস, এই আনন্দ রবিউল আউয়াল মাসে এটা নয়, বরং এই শিক্ষা গ্রহণ করেন 63 বছরের জিন্দেগিতে আল্লাহর নবী এতটা বেশি ব্যথিত আক্রমণাত্মক হয় নাই, ওহুদের যুদ্ধে আল্লাহর নবী যতটা রক্তাক্ত হয়েছিলেন, যতটা বিপদের সম্মুখীন হয়েছিলেন, বলি না সুবহানাল্লাহ।
ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর 63 বছরের জিন্দেগিতে রবিউল আউয়াল মাসে, খুব খেয়াল করে শুনবেন, শুধু জিলাপি খাওয়া আর জশ্নে জুলুস, এই আনন্দ রবিউল আউয়াল মাসে এটা নয়, বরং এই শিক্ষা গ্রহণ করেন 63 বছরের জিন্দেগিতে আল্লাহর নবী এতটা বেশি ব্যথিত আক্রমণাত্মক হয় নাই, উহুদের যুদ্ধে আল্লাহর নবী যতটা রক্তাক্ত হয়েছিলেন, যতটা বিপদের সম্মুখীন হয়েছিলেন, বলি না সুবহানাল্লাহ।
উহুদের ময়দানে আল্লাহর নবী লোহার হেলমেট পরে আছে।
উহুদের ময়দানে আল্লাহর নবী লোহার হেলমেট পরে আছে।
আল্লাহর নবী যদি শুধু মসজিদের কোনায় বসে থাকতেন, সমাজের ডানে বামে কি হচ্ছে হয়ে যা, শুধু ঘরের মধ্যেই ইসলাম নিয়ে ব্যস্ত থাকতেন, আমার দয়ার নবীর মাথায় লোহার হেলমেট পরার কোনো প্রয়োজন হতো না।
আল্লাহর নবী যদি শুধু মসজিদের কোনায় বসে থাকতেন, সমাজের ডানে বামে কি হচ্ছে হয়ে যা, ঘরের মধ্যে ইসলাম নিয়ে ব্যস্ত থাকতেন, আমার দয়ার নবীর মাথায় লোহার হেলমেট পরার কোনো প্রয়োজন হতো না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠিক? ঠিক না ব্যাঠিক?
লোহার হেলমেট কেন পরতে হয়েছে?
লোহার হেলমেট কেন পরতে হয়েছে?
সমাজ থেকে চুরি, ডাকাতি, খুন খারাপি, অন্যায়, চাঁদাবাজি দূর করতে আল্লাহর নবী জিহাদের ময়দানে নেমেছে।
সমাজ থেকে চুরি, ডাকাতি, খুন খারাপি, অন্যায়, চাঁদাবাজি জিহাদের ময়দানে।
আর আমরা মনে করছি শুধু ঘরের ভিতরে বসে থেকে দেশ কায়েম, আমি চলে যাব জান্নাতে, আর ও চলে যাবে জান্নাতের বারান্দার কাছে বসে থাকবে।
ঘরের ভিতরে বসে থেকে দেশ কায়েম, আমি চলে যাব জান্নাতে, আর ও চলে যাবে জান্নাতের বারান্দার কাছে বসে থাকবে।
এত সহজ নয়।
এত সহজ নয়।
আল্লাহর নবী লোহার হেলমেট পরেছেন মানে কি?
লোহার হেলমেট পরেছে মানে কি?
কথাটা চিন্তা করেন।
কথাটা চিন্তা করেন, লোহার হেলমেট পরেছে তার মানে কি?
লোহার হেলমেট পরেছে তার মানে কি? নিশ্চয় আল্লাহর নবী একটা ঝুঁকির মধ্যে, রিস্কের মধ্যে যে কোনো সময় নবীকে শেষ করে দিতে পারে, ঠিক না ব্যাঠি?
নিশ্চয়ই আল্লাহর নবী একটা যে কোনো সময় নবীকে শেষ করে দিতে পারে, ঠিক না ব্যাপার?
লোহার হেলমেট পরেছে, লোহার হেলমেট ভেদ করে আল্লাহর নবীর, দয়ার নবীর মাথার মধ্যে লোহা ঢুকে গেছে।
লোহার হেলমেট পরেছে, লোহার হেলমেট ভেদ করে আল্লাহর নবীর, দয়ার নবীর মাথার মধ্যে লোহা ঢুকে গেছে।
উহুদের ময়দান আল্লাহর নবী দন্দান মোবারক শহীদ হয়ে আল্লাহর নবী রক্তাক্ত হয়ে গেছেন।
উহুদের ময়দানে আল্লাহর নবী শহীদ হয়ে রক্তাক্ত হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদের ময়দানে কাফের মুশরিকরা
উহুদের ময়দানে কাফের মুশরিকরা
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দন্দন মোবারক শহীদ করেছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দন্দন মোবারক শহীদ করেছে।
নবীর সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা
নবীর সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা
নবীজিকে ধরে নবীজি এই তিনজন সাহাবীর উপরে ভর করে নবীজিকে পাহাড়ের উপরে নিয়ে গেছে।
নবীজিকে ধরে নবীজি এই তিনজন সাহাবীর উপরে ভর করে নবীজিকে পাহাড়ের উপরে নিয়ে গেছে।
পাহাড়ের উপরে নিয়ে গিয়ে একটু বিশ্রামের ব্যবস্থা করেছে।
পাহাড়ের উপরে নিয়ে গিয়ে করেছে।
উহুদের ময়দানে নবীর উপরে এত আঘাত এনেছে, আমার দয়ার নবী কত ক্ষমাশীল একটু খেয়াল করুন।
উহুদের ময়দানে নবীর উপরে এত আঘাত এনেছে, আমার দয়ার নবী কত ক্ষমাশীল, একটু খেয়াল করুন।
একজন মহিলা পাগলের মতন ছুটে চলছে, বলছে তুমি কোথায় যাও?
একজন মহিলা পাগলের মতন ছুটে চলছে, বলছে তুমি কোথায় যাও?
উহুদের ময়দানে যাই।
উহুদের ময়দানে যাই।
বলছে তোমার বড় ছেলে ছোট ছেলে দুইজনই তো শহীদ হয়ে গেছে।
বলছে তোমার বড় ছেলে ছোট ছেলে দুইজনই তো শহীদ হয়ে গেছে।
এই মহিলা বলে আমার বড় ছেলে ছোট ছেলে শহীদ হয়ে গেছে, এটা আমি জানতে চাই না, বলো বলো আমার দয়ার নবী কেমন আছে?
এই মহিলা বলে আমার বড় ছেলে ছোট ছেলে শহীদ হয়ে গেছে, এটা আমি জানতে চাই না, বলো বলো আমার দয়ার নবী কেমন আছে?
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে তোমার স্বামী তো নাই।
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে তোমার স্বামী তো নাই।
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে কোথায় যাও, তোমার ভাই তো অনেক আগে শহীদ হয়ে গেছে।
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে কোথায় যাও, তোমার ভাই তো অনেক আগে শহীদ হয়ে গেছে।
এই মহিলা বলে ও নবীর সাহাবীরা, আমার স্বামী, আমার সন্তান, আমার ভাই কে কেমন আছে আমরা জানতে চাই না।
এই মহিলা বলে, স্বামী, আমার সন্তান, আমার ভাই কে কেমন আছে আমরা জানতে চাই না।
আমার দয়ার নবী যখন দেখেছে জীবিত আছে, আমার ছেলে সন্তান স্বামী ভাই শহীদ হয়েছে, এই দুঃখ কষ্ট আমরা ভুলে গেছি।
আমার দয়ার নবী যখন দেখেছে জীবিত আছে, আমার ছেলে সন্তান স্বামী ভাই শহীদ হয়েছে, এই দুঃখ কষ্ট আমরা ভুলে গেছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীকে এত পরিমাণে আঘাত এনেছে, তীর যখন নিক্ষেপ করেছে, আমার দয়ার নবী, দয়ার নবীর সাহাবী হযরত তালহা, ইতিহাসবিদরা বলেন শুধুমাত্র এই তালহা একজন সাহাবী আল্লাহর নবীর সামনে এইভাবে বুক পেতে দিয়েছে, আল্লাহর নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে গেছে।
আল্লাহর নবী, দয়ার নবী বিশ্ব নবীকে এত পরিমাণ আঘাত এনেছে, তীর যখন নিক্ষেপ করেছে, আমার দয়ার নবী, দয়ার নবীর সাহাবী হযরত তালহা, ইতিহাসবিদরা বলেন শুধুমাত্র এই তালহা একজন সাহাবী আল্লাহর নবীর সামনে এইভাবে বুক পেতে দিয়েছে, নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে গেছে।
এই তালহা রাদিয়াল্লাহু তাআলা বুকটা নবীর বুকের সঙ্গে লাগিয়ে দিয়েছে।
এই তালহা রাদিয়াল্লাহু তাআলা বুকটা নবীর বুকের সঙ্গে লাগিয়ে দিয়েছে।
এই তালহার পিঠ মোবারকে তীর ধনুক যখন ঢুকেছে, একটা নয়, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে 70 থেকে 80টা একজন সাহাবীর পিঠের মধ্যে তীর ঢুকেছে।
এই তালহার পিঠ মোবারকে তীর ধনুক যখন ঢুকেছে, একটা নয়, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা পিঠে 70 থেকে 80টা একজন সাহাবীর পিঠের মধ্যে তীর ঢুকেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমরা নবীকে কেমন ভালোবাসি, তালহাকে বলা হলো, ও তালহা, তুমি তো তীরের সামনে বুক পেতে দাঁড়াতে পারতে, তুমি নবীর সাথে বুকে বুক লাগিয়ে তুমি তীরের দিকে পিঠ কেন দিলে?
কি বলা হলো, ও তালহা, তুমি তো তীরের সামনে বুক পেতে দাঁড়াতে পারতে, তুমি নবীর সাথে বুকে বুক লাগিয়ে তুমি তীরের দিকে পিঠ কেন দিলে?
তালহা বলে, ও নবীর সাহাবীরা, আমি যদি তীরের দিকে মুখ করতাম আমার পিছন সাইডটা নবীর দিকে হয়ে যেত, আমি এই বেয়াদবি বরদাস্ত করতে পারতাম না, এই জন্য আমার পিঠে কি হচ্ছে হয়ে যাক, আমার সামনের দিক চেহারাটা নবীর দিকে আমি করে রেখেছি।
তালহা বলে, ও নবীর সাহাবীরা, আমি যদি তীরের দিকে মুখ করতাম আমার পিছন সাইডটা নবীর দিকে হয়ে যেত, আমি এই বেয়াদবি বরদাস্ত করতে পারতাম না, এই জন্য আমার পিঠে কি হচ্ছে হয়ে যায়, সামনের চেহারাটা নবীর দিকে আমি করে রেখেছি।
বলি সুবহানাল্লাহ। উহুদের ময়দানে সাহাবীরা কাঁদে, সকলেই কাঁদে।
উহুদের ময়দানে সাহাবীরা কাঁদে, সকলেই কাঁদে।
এই রকম পরিস্থিতিতেও আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী কেমন ক্ষমাশীল, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা
এইরকম পরিস্থিতিতে আল্লাহর নবী বলে, আল্লাহর নবী কেমন ক্ষমাশীল, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা
ইয়ালামুন। আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, আমার জাতিকে আপনি হিদায়াত দিন, তারা তো সঠিকটা বুঝে না।
ইয়ালামুন। আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, আমার জাতিকে আপনি হিদায়াত দিন, তারা তো সঠিকটা বুঝে না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এই দোয়া করেছে, আল্লাহু আকবার, ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহর নবী এই দোয়া আল্লাহু আকবার, ক্ষমা করে দিয়েছেন।
3 নম্বর, এই আদর্শবান নেতা হতে হলে 2 নম্বর হলো নেতাকে ক্ষমাশীল হতে হবে।
3 নম্বর, এই আদর্শবান নেতা হতে হলে 2 নম্বর হলো নেতাকে ক্ষমাশীল হতে হবে।
3 নম্বর আসুন, 3 নম্বর আদর্শবান নেতা হওয়ার জন্য যেই আদর্শটা গ্রহণ করা উচিত সেটা হলো, বিশ্বনবী ছিলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক।
3 নম্বর আসুন, 3 নম্বর আদর্শবান নেতা হওয়ার জন্য যে আদর্শটা গ্রহণ করা উচিত সেটা হলো বিশ্বনবী ছিলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক।
আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক।
আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক।
কেমন রাষ্ট্রনায়ক?
কেমন রাষ্ট্রনায়ক?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেছেন।
এইখানে যেমনভাবে মুসলিম, ইহুদি, খ্রিস্টান নাগরিক হিসাবে সমান অধিকার পেয়েছে, বলি আল্লাহু আকবার।
এইখানে যেমন ভাবে মুসলিম, ইহুদি, খ্রিস্টান নাগরিক হিসাবে সমান অধিকার পেয়েছে। বলি আল্লাহু আকবার।
মদিনা সনদ প্রণয়ন করেছেন।
মদিনা সনদ প্রণয়ন করেছে।
একজন ইহুদি মুসলমানের সঙ্গে জমির বিবাদ নিয়ে একটা বিচার দিল, আল্লাহর নবীর কাছে বিচার পেশ করলো।
একজন ইহুদি মুসলমানের সঙ্গে জমির বিবাদ নিয়ে একটা বিচার দিল, আল্লাহর নবীর কাছে বিচার পেশ করলো।
দুইজন বাদী আর আসামি, একজন মুসলমান আর আরেকজন ইহুদি।
দুইজন বাদী আর আসামি, একজন মুসলমান আর আরেকজন ইহুদি।
আল্লাহর নবী সব শুনলেন।
আল্লাহর নবী সব শুনলেন, দেখেন মুসলমান নবীর পক্ষে, ইহুদি নবীর পক্ষের লোক।
দেখেন মুসলমান নবীর পক্ষে, ইহুদি নবীর পক্ষের লোক। যখন এই কথা বিচারটা সব শুনলেন, নবীজি দেখলেন যে ইহুদি সত্য, ইহুদি সঠিক।
যখন এই কথা বিচারটা সব যে ইহুদি সত্য, ইহুদি সঠিক, আল্লাহর নবী কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, সঙ্গে সঙ্গে নয়, ইহুদির পক্ষে রায় দিয়েছে, রায়।
আল্লাহর নবী কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, সঙ্গে সঙ্গে মুসলমানের পক্ষে নয়, ইহুদির পক্ষে রায় দিয়েছেন। আল্লাহু আকবার। এটা হলো নবীর আদর্শ।
এটা হলো নবীর আদর্শ।
3 নম্বর।
3 নম্বর।
4 নম্বর, আদর্শবান নেতা হতে হলে এই গুণ থাকা লাগবে।
4 নম্বর, আদর্শবান নেতা হতে হলে এই গুণ থাকা লাগবে।
বিশ্ব নবী যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন।
বিশ্ব নবী যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন।
বিশ্বনবী যুদ্ধে নিজেই নেতৃত্ব প্রদান করেছেন।
বিশ্বনবী যুদ্ধে নিজেই নেতৃত্ব প্রদান করেছেন।
আর আমাদের দেখবেন যে কর্মীর চোখ থাকে না, কর্মীর হাত কেটে পড়ে যায়, কর্মীর পা থাকে না, আর নেতারা এসি রুমে ঘুমায়।
আর আমাদের দেখবেন যে কর্মীর চোখ থাকে না, কর্মীর হাত কেটে পড়ে যায়, কর্মীর পা থাকে না, আর নেতারা এসি রুমে ঘুমায়।
কথাটা বোধহয় ভুল বললাম।
কথাটা বোধহয় ভুল বললাম।
আপনি এখনো পঙ্গু হাসপাতালে যান, কয়জন নেতা আছে, কয়জন নেতা পড়ে আছে, কর্মীদেরকে সামনে ঠেলে।
আপনি এখনো পঙ্গু হাসপাতালে কয়জন নেতা, কয়জন নেতা পড়ে আছে, কর্মীদেরকে সামনে ঠেলে।
আর নেতারা এসি রুমে বসে থাকে।
নেতারা এসি রুমে বসে থাকে।
এইগুলো শিক্ষা বুঝতে হবে।
এইগুলো শিক্ষা বুঝতে হবে।
বিশ্বনবী কেমন আদর্শবান নেতা ছিলেন, বিশ্বনবী যুদ্ধের তিনি নিজে নেতৃত্ব প্রদান করেছে।
বিশ্বনবী কেমন আদর্শবান নেতা ছিলেন, বিশ্বনবী যুদ্ধের তিনি নিজে নেতৃত্ব প্রদান করেছেন।
বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন বদর যুদ্ধে নেতৃত্ব প্রদান করলেন, বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা কতজন?
আল্লাহ নবী যখন বদর যুদ্ধে নেতৃত্ব প্রদান করলেন, বদর যুদ্ধে সংখ্যা কত?
313 জন, কাফেরদের সংখ্যা 1000।
313, কাফেরদের সংখ্যা 1000।
বিশ্বনবীজি নেতৃত্ব প্রদান করছেন, স্বয়ং যুদ্ধে নবীজি ময়দানে উপস্থিত।
বিশ্বনবীজি নেতৃত্ব প্রদান করলেন, স্বয়ং যুদ্ধে নবীজি ময়দানে উপস্থিত।
মুসলমানদের শক্তি সবল না দুর্বল?
মুসলমানদের শক্তি সবল না দুর্বল?
দুর্বল।
দুর্বল।
মুসলমানদের সংখ্যায় কম, অস্ত্র শস্ত্র বাহন কম, কাফের বেঈমানরা সব দিক থেকে বেশি।
মুসলমানদের সংখ্যা অস্ত্র শস্ত্র বাহন কম, কাফের বেঈমান সব দিক থেকে বেশি।
আল্লাহর নবী নিজে উপস্থিত।
আল্লাহর নবী নিজে উপস্থিত।
দরদির আমার, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন জিহাদের ময়দান থেকে, রব্বাল আলামিন, আজকে যদি এই দল হেরে যায়, ও আল্লাহ, আজকে যদি এই দল হেরে যায়, তাহলে পৃথিবীতে হয়তো আর তোমার কেউ গোলামি করার থাকবে না, কেউ আর তোমার দাসত্ব করবে না।
দরদি আমার, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন জিহাদের ময়দান থেকে, রব্বাল আলামিন, আজকে যদি এই দল হেরে যায়, ও আল্লাহ, আজকে যদি এই দল হেরে যায়, পৃথিবীতে হয়তো আর তোমার কেউ গোলামি থাকবে না, কেউ আর তোমার দাসত্ব করবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতার এই নেতৃত্ব দেখে আল্লাহর নবীর দোয়া কবুল করে ফেরেশতা নিযুক্ত করে কাফের বেঈমানদেরকে পরাজিত করে মুসলমানদের বিজয় দান করেছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতার এই নেতৃত্ব দেখে আল্লাহর নবীর দোয়া কবুল করে ফেরেশতা নিযুক্ত করে কাফের বেঈমানদেরকে পরাজিত করে মুসলমানদের বিজয় দান করেছিলেন।
বলি সুবহানাল্লাহ। এটা হলো 4 নম্বর বৈশিষ্ট্য।
এটা হলো 4 নম্বর বৈশিষ্ট্য।
শুধু নেতা হলেই চলবে না, এসি রুমে বসে থেকে আর টকশোতে বড় বড় লেকচার।
নেতা হলেই চলবে না, এসে আর বড় বড় লেকচার।
নেতা হতে হলে নিজে ময়দানের সামনে থেকে ভূমিকা পালন করতে হবে।
নেতা হতে হলে নিজে সামনে থেকে ভূমিকা পালন করতে হবে।
কথা বলুন ঠিক না ব্যাঠে?
কথা বলুন ঠিক না?
আমাদেরকে অনেকে বলে যে হুজুর আপনারা কথা বলেন, বক্তৃতা ঠিক আছে, আপনার কেন ওখানে যাওয়া দরকার?
আমাদেরকে অনেকে বলে আপনারা কথা বলেন, ঠিক আছে, আপনার কেন ওখানে যাওয়া দরকার?
এই যে চিন্তা করেন, হ্যাঁ হল ঠিক আছে, দায়িত্ব শেষ, কিন্তু এটা হলো মুনাফিকি কথা।
এই চিন্তা করেন, হ্যাঁ ঠিক আছে, দায়িত্ব, এটা হলো মুনাফিকি কথা।
আল্লাহর নবী নিজেই জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছেন।
আল্লাহর নবী নিজেই জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছেন।
4 নম্বর, আদর্শবান নেতা হতে হলে অবশ্যই অবশ্যই একজন আদর্শবান নেতা যখন বিচার করবে, ন্যায় নিষ্ঠাবান বিচার করতে হবে।
4 নম্বর, আদর্শবান নেতা হতে হলে অবশ্যই অবশ্যই একজন আদর্শবান নেতা যখন বিচার করবে, ন্যায় নিষ্ঠাবান বিচার করতে হবে।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না বেঠিক?
ন্যায় নিষ্ঠাবান বিচার তো আমাদের সমাজে কায়েম আছে, 50% তো আছে নাকি?
ন্যায় নিষ্ঠাবান বিচার আমাদের সমাজে কায়েম আছে, 50% তো নাকি 50% আছে, 25%ও নাই।
50% আছে, 25%ও নাই। যখন বিপদে পড়বেন তখন বুঝবেন দল আছে, বিচার আছে, লোক আছে, বিচার আছে, মাল আছে, বিচার আপনার আছে।
যখন বিপদে পড়বেন তখন বুঝবেন দল আছে, লোক আছে, মাল আছে, বিচার আপনার আছে।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না?
কিন্তু আল্লাহর নবী কেমন বিচারক ছিলেন?
কিন্তু আল্লাহর নবী কেমন বিচারক ছিলেন?
কুরাইশ বংশের সম্ভ্রান্ত মাখজুম গোত্রের নাম করা কুরাইশ বংশের মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করে ধরা পড়েছে।
কুরাইশ বংশের সম্ভ্রান্ত মাখজুম গোত্রের নাম করা কুরাইশ বংশের মাখজুম গোত্রের একজন চুরি করে সবাই চিন্তা করে সর্বনাশ, ইসলামের ক্ষতি হয়ে যাবে, ইসলামের ক্ষতি হয়ে যাবে যে একজন সম্ভ্রান্ত বংশে,
সবাই চিন্তা করছে সর্বনাশ, ইসলামের ক্ষতি হয়ে যাবে, ইসলামের ক্ষতি হয়ে যাবে যে একজন সম্ভ্রান্ত বংশে, কথাটা বুঝেছেন, শুনছেন তো?
কথাটা বুঝেছেন, শুনছেন তো?
সম্ভ্রান্ত বংশের মেয়ে চুরি করেছে, চুরির বিধানকে এখন কি কাটতে হবে?
সম্ভ্রান্ত বংশের মেয়ে চুরি করেছে, চুরির বিধানকে এখন কি কাটতে সবাই চিন্তা করছে এটা করা যাবে না, কি করা যায়?
সবাই চিন্তা করছে এটা করা যাবে না, তো কি করা যায়? নবীকে কে সুপারিশ করবে?
নবীকে কে সুপারিশ করবে?
বিচার তো নবীজি সঠিক করবে।
বিচার তো নবীজি সঠিক করবে।
একজন সাহাবী, সবাই বলছে যে জাইদ বিন ওসামাকে বলো, নবীর সঙ্গে ভালো সম্পর্ক, ওসামা বিন জাইদ বলুক।
একজন সাহাবী, সবাই বলছে যায়েদ বিন ওসামাকে নবীর সঙ্গে ভালো সম্পর্ক, ওসামা বিন যায়েদ বলুন।
নবী কি ইয়া রাসূলুল্লাহ, বিচারটা একটু কম বেশি করা যায় না?
নবী কি ইয়া রাসূলুল্লাহ, বিচারটা একটু করা যায় না?
এই কথা যখন বলেছেন, আল্লাহর নবী রাগে অগ্নি শর্মায় ফেটে পড়েছে।
এই কথা যখন বলেছে আল্লাহর নবী আগে অগ্নি শর্মায় ফেটে পড়েছে।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ ইয়াদাহা, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আজকে সম্ভ্রান্ত মাখজুম গোত্রের নারী চুরি না করে আজকে এই জায়গায় আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, ওয়াল্লাহি আমি ফাতেমার হাত পর্যন্ত কেটে ফেলতাম।
ওয়াল্লাহি ওয়াল্লাহি, আজকে সম্ভ্রান্ত মাখজুম গোত্রের নারী চুরি না করে আজকে এই জায়গায় আমি মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি ফাতেমার হাত পর্যন্ত কেটে ফেলতাম। বলি সুবহানাল্লাহ। নেতা কাকে বলে, নেতা কাকে বলে?
নেতা কাকে বলে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
তাহলে আসুন আমরা এই রকম নেতা, এই গুণগুলো অর্জন করি।
তাহলে আসুন এই রকম নেতা, এই গুণগুলো অর্জন করি।
এই পাঁচটা গুণ যদি কোনো রাষ্ট্রের নেতারা অর্জন করতে পারে, ইনশাআল্লাহ সেই রাষ্ট্রটা মডেল হবে, নেতাও মডেল হয়ে যাবে।
এই পাঁচটা গুণ যদি কোনো রাষ্ট্রের নেতারা অর্জন পারে, ইনশাআল্লাহ সেই রাষ্ট্রটা মডেল হবে, নেতাও মডেল হয়ে যাবে।
এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবীজি নেতাদের শ্রেষ্ঠ নেতা হিসেবে গ্রহণ করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এই রবিউল আউয়াল মাসে বিশ্ব নবীজি নেতাদের শ্রেষ্ঠ নেতা হিসেবে গ্রহণ করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত